কতদিন হয়ে গেছে ঠাকুর এসেছিল?
এই বছরখানেক আগে একবার ওরকম আসছিল, ঠাকুর ঘরে গিয়ে এরকম ইয়ে করে ঠাকুরের কথাই বলছিল।
হুম হুম
আর এই তো ওখানে প্রথম দিন যে
মানে ঠাকুর এসে কথা বলেছিল শরীরে এসে?
হ্যাঁ।
হুম, কতদিন আগে?
হ্যাঁ, এক বছর, গত ডিসেম্বরে।
এক বছর আগে?
আবার ওই যে আপনার এখানে আসলাম আগে, এর আগের দিন যে তার আগে একবার।
হুম হুম একবার এসছে, মানে আমার কাছে আসার আগে একবার এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, হাতটা এমনি করো, মাকে স্মরণ করো।
বললো যে আমি চলাফেরা করতে পারছি না গাড়ি দিয়ে, আমার গা, ও মানে ওর মুখ দিয়েই বলছে যে আমার গা জ্বলে পুড়ে যাচ্ছে।
মা, মা কালী, হাতটা এমনি করো, ওইদিকে হাত করো, চোখ বন্ধ করে মাকে স্মরণ করো।
মা, হ্যাঁ। তো আমরা তো চাচ্ছি যে
আমি মাকে নিয়ে আসছি, খুলে নিয়ে আসছি।
বাচ্চা মানুষ, ওর উপরে যদি এরকম হয় তাহলে তো সমস্যা।
ঠিক আছে, আমি মাকে খুলে দিচ্ছি, তাহলে আর কোনো অসুবিধা হবে না। माता रानी को, माँ काली को आदर सहित सम्मान के साथ छुड़ा के लेके आओ, तत्काल छुड़ा के लेके आओ शरीर में, बेग के साथ, तत्काल आदर सहित सम्मान के साथ शरीर में प्रविष्ट किया जाए। ओम क्रीम कालिका नमः, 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 ओम क्रीम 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 होम होम ह्रीं ह्रीं दक्षिणा काली के क्रीम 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 होम होम ह्रीं ह्रीं स्वाहा। ओम क्रीम कालिका नमः, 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 ओम क्रीम कालिका नमः। माता रानी को आदर सहित सम्मान के साथ संपूर्ण रूप में बेग के साथ लेके आओ। আয় মা, আমি তোকে ডাকছি। माँ को छुरा के लेके आओ। ओम क्रीम कालिका नमः, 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 ओम क्रीम कालिका नमः। শক্তি নিয়ে আয়, বেগ নিয়ে আয়, সম্পূর্ণরূপে আয় তোর ভক্তের উপর শক্তি নিয়ে আয়। माँ को खोल के लेके आओ, संपूर्ण खोल के लेके आओ। जहाँ पर भी माँ बंदित है खोल के लेके आओ, छुरा के लेके आओ माँ को तत्काल। শক্তি নিয়ে আয় মা, সম্পূর্ণ রূপে আয়, মহাশক্তি নিয়ে আয়, আদ্যা শক্তি হয়ে আয় সম্পূর্ণ রূপে। তুই তো মহাশক্তি, আদ্যা শক্তি, তোকে কে বাঁধবে? শক্তি নিয়ে আয়। के शरीर में प्रविष्ट किया जाए संपूर्ण रूप में सिद्धि समेत। ओम क्रीम कालिका नमः, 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 ओम क्रीम कालिका नमः। ओम क्रीम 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 होम होम ह्रीं ह्रीं दक्षिणा कालिके क्रीम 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 होम होम ह्रीं ह्रीं स्वाहा। ओम क्रीम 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 होम होम ह्रीं ह्रीं दक्षिणा कालिके क्रीम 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 होम होम ह्रीं ह्रीं स्वाहा। এইভাবে আসতো মা?
এইভাবে একবার এসেছিল।
একবারই এসেছিল।
এমনি মানে অল্পই আসে।
মা জিভ বার করে এরকমভাবে আসে।
একবার এরকম
একবার এসেছিলো, তারপরে ধামে দেখছেন এরকম জিভ বার করে আসছে।
করে এসেছে। হ্যাঁ,
মা তুই কি সম্পূর্ণ খুলে গেছিস? মা তুই আমাকে বল, সম্পূর্ণ খুলে গেছিস? আমাকে তুই জানান দে। ওম ক্রিম কালিকে নাম, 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 ওম ক্রিম কালিকে নাম। বল মা,
হ্যাঁ।
সম্পূর্ণ খুলে গেছিস তো? আর কোনো বন্ধন নেই তোর?
হ্যাঁ।
তোকে কে বেঁধে দিয়েছিল? তান্ত্রিকে বেঁধে দিয়েছিল?
হ্যাঁ।
কতদিন ধরে তুই বাঁধা ছিলিস বল মা, কতদিন ধরে তুই বাঁধা ছিলিস?
যখন থেকে পুজো করছে
তখন থেকেই বেঁধে রেখে দিয়েছিল তোকে? হ্যাঁ,
হ্যাঁ,
ওই হয়তো
আচ্ছা,
এক বছর পর থেকেই।
তিনবার ঘটে পুজো করে দিয়েছে।
এক বছর পর থেকেই। মানে তুই আসার অনেক অনিয়ম হয়েছে, আচ্ছা আচ্ছা, তুই কি ওদের কোনো আদেশ দিতে চাস?
অনেক অনিয়ম হয়েছে, ছেড়ে দিয়েছি।
তাহলে সেটা বল। দুজনেই বসে আছে, ওর বাবা মা দুজনেই বসে আছে, ওদের কি করণীয় বল। তুই প্রশ্ন করে নিন, যা প্রশ্ন করার মাকে। মা সম্পূর্ণভাবে খুলে গেছে।
হ্যাঁ, আমরা তো দীক্ষা নেইনি, এক নাম্বার।
হ্যাঁ
আমিও নেইনি, ও সিঙ্গেল নিয়েছিল বিয়ের আগে, আমাদের দীক্ষা নেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো মা, আমরা বলেছিলাম পুরোহিতকে একবারে বিসর্জন করিয়ে দিতে, আর জাগরণ করে রাখলে আমরা কিভাবে চলাফেরা করি, মা জাগরণ থাকলে তো অসুবিধাই হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
তো এখন প্রতিমা এনেছে, ওকে বলেছিল যে পুরোহিত পুজো করতো, যে প্রতিমা দিয়ে কর, ছিল।
আচ্ছা, এখন যে পুজোটা যে করছে সে পুজোটা কি ঠিকঠাক মতো হচ্ছে না? হচ্ছে না, হচ্ছে না।
আমি তো একা। হ্যাঁ,
তাহলে কি পুরোহিত চেঞ্জ করতে হবে? হ্যাঁ, আচ্ছা, উনি কি ঠিক মতো করছেন?
চেঞ্জ করেছি এবছর। উনি কি করেছে ঠিক মতো?
উনি করছেন না বলছে মা। তাহলে পুরোহিত চেঞ্জ করতে হবে তো মা, ঠিক আছে? পুরোহিত চেঞ্জ করতে হবে, খেয়াল রাখবেন যাতে ঠিক মতো পুজো হয় মায়ের। আর কোনো কিছু তুই কি আদেশ করতে চাস ওদের দুজনকে?
প্রতিমা আমরা কি প্রতিমা পরের দিন বিসর্জন দিয়ে দিব সারা বছর রাখলে?
না,
দিতে না করছে, রাখতে বলছে।
আচ্ছা,
আমি থাকবো।
থাকবে মা, থাকবে, ঠিক আছে। আচ্ছা মা, এই বাচ্চাটার উপর তুই যখন তখন আসিস না, ঠিক আছে? যখন খুব প্রয়োজন হবে তখনই তুই আসিস, কিন্তু সাথে সাথে থাকবি তুই, না হলে ওর বাবা মা খুব চিন্তা করছে তো, তো পড়াশুনো করবে মা, ঠিক আছে?
হ্যাঁ,
তুই ওদেরকে রক্ষা করবি, তুই তো মহাশক্তি, আদ্যাশক্তি, ঠিক আছে? আর তোর কি কোনো কিছু আদেশ দেওয়ার আছে? ওরা দুজন বসে আছে, তাহলে তুই বলে যা, তুই বল, তোর কি বলার আছে বল, কি বলার আছে বাড়ি সম্পর্কে, কি করতে হবে বল মা, তুই খুলে বলে যা সব কিছু।
কি করতে হবে আমাদের, কিভাবে করলে নিয়মটা হবে? আমি যতটা পারি চেষ্টা করব।
দীক্ষা নিতে হবে,
দীক্ষা নিতে হবে,
পূর্ণিমা অমাবস্যায় ভোগ দিতে হবে আমার।
ঠিক আছে? পূর্ণিমা অমাবস্যায় ভোগ দিতে হবে। আচ্ছা, ঘট কি নতুন করে পাততে হবে?
দুটো ঘট।
দুটো ঘট পাততে হবে। তুই কি কি রূপে আছিস ওদের কাছে?
বল মা, কি কি রূপে আছিস তুই?
শ্যামা আর তারা।
শ্যামা তারা রূপে আছিস তুই। এখন ওর শরীরে কি রূপে এসছিস?
শ্যামা।
এখন শ্যামা রূপে এসছে, তারাও আছে। ঠিক আছে, ঠিক আছে মা, আর কিছু বলার আছে তোর? দুটো ঘট পাতবেন, কিভাবে পাতবেন আমি বলে দিচ্ছি মা, তুই শুনে নে, আমি যদি ভুল বলে থাকি তাহলে তুই আমাকে বলবি। প্রথমে নিচে গঙ্গা মাটি দিতে হবে, ঠিক আছে? তারপরে দুব্বা, ধান দুব্বা দেবেন, তারপর দেবী কলস ঘট গঙ্গার জলে পূর্ণ করতে হবে, ঠিক আছে? তার উপর স্বস্তিক চিহ্ন এবং ওম চিহ্ন দিতে হবে, আম্রপল্লব দেবেন, ঠিক আছে? খোসা সমেত নারকেল, শুকনো নারকেল দিতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে স্বস্তিক চিহ্ন, ওম চিহ্ন দিয়ে তারপরে আলতা সিঁদুর, আর তার নিচে হচ্ছে সাদা লাল পেরে শাড়ি। ঠিক বললাম মা?
ঠিক।
এইভাবেই ঘট পাততে হবে, ঠিক আছে? যেভাবে আমি বললাম। তাহলে নারকেলের উপর, শুকনো নারকেলের উপর কি দিচ্ছেন? সাদা লাল পেরে শাড়ি দিচ্ছেন, তার উপর আলতা সিঁদুর দিচ্ছেন। এরকম পাশাপাশি দুটো ঘট পাততে হবে। একটা হচ্ছে শ্যামাকালীর ঘট হবে, একটা হচ্ছে মা তারা।
আমি পুজো দুবার চাই,
দুবার পুজো,
তারা রূপেও শ্যামা রূপেও।
শ্যামা রূপেও পুজো চায়, তারা রূপেও পুজো চায়। আপনাদের অনেক কল্যাণ হবে, অনেক উন্নতি হবে।
একবারে করলে হবে না?
কীভাবে পুজো করবে সেটা বলে দে মা, তুই যেভাবে আদেশ দিবি ওরা তো সেভাবেই করবে, বলে দে।
একদিনেই হবে দুটো পুজো।
একদিনেই দুটো পুজো হবে মা বলছে। আচ্ছা, এই যে ওর বাবা যেরকম ড্রিঙ্ক করে, মদ খায়, এটা কিভাবে ছাড়ানো যায়? এটা তো ক্ষতি হয়ে যাচ্ছে ওর বাবার। হ্যাঁ, ক্ষতি হচ্ছে তো, তো এটা তো ছাড়তে হবে। এখন কি তুই কোনো ভূত প্রেত দেখতে পাচ্ছিস বাড়িতে? আছে? আছে, খোলা প্রেত আছে?
হুম,
তাহলে আমি জমি বন্ধন আর গৃহবন্ধন করে দিচ্ছি।
দুটো।
এখনও দুটো আছে, খোলা প্রেত আছে, তাই তো? মানে ওর উপর পাঠানো নেই, কিন্তু খোলা প্রেত আছে। তাহলে আমি
ওর বাবার শরীরেও আছে, ওর মার শরীরেও আছে।
ওর মায়ের শরীরে ডাকলে আসবে, তাহলে হাজিরা হবে। তা আচ্ছা, মায়ের শরীরেও আছে, বাবার শরীরেও আছে। আচ্ছা, ওর বাবা যে মদটা খাচ্ছে কি ওই প্রেতের জন্যই খাচ্ছে? প্রেত খাওয়াচ্ছে? হ্যাঁ, ও হো, অনেক দিন আগে থেকেই করা আছে।
করা আছে অনেকদিন আগে থেকেই।
আচ্ছা ঠিক আছে, আমি তো দেহবন্ধন দিয়ে দিচ্ছি দুজনকে, আর আমি প্রেতও কেটে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে মা, এই ধামের আশীর্বাদ আছে তো মা? সবার উপর আশীর্বাদ আছে তো এই ধামের?
হ্যাঁ। হ্যাঁ।
এই ধামের শক্তি দেখতে পাচ্ছিস তো তুই, কত শক্তি এই ধামের?
হুম।
আমাকে আশীর্বাদ করবি না মা?
হ্যাঁ।
কর মা, আমাকে আশীর্বাদ কর, আমি তো তোর প্রধান ভক্ত, বড় শিষ্য আমি তোর। তুই তো জানিস, তুই তো সর্বদা এই ধামে, এই দরবারে রয়েছিস, সেটা তো তোরই ধাম, তোরই দরবার, তাই না মা?
হ্যাঁ।
জয় মা, আমাকে আশীর্বাদ কর মা, আমি তো তোর আশীর্বাদের জন্য অপেক্ষা করে বসে আছি। জয় মা।
ওম ক্রিম কালিকা রাম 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 ওম ক্রিম।
একটা কথা,
হ্যাঁ মা বল, বল মা, কি বলতে চাস বল।
আমার মন্দির করতে হবে পূর্ব দিকে,
মন্দির করতে হবে পূর্ব দিকে,
আমি ওই ঘরে থাকতে পারছি না।
অসুবিধা হচ্ছে তোর? আচ্ছা, পূর্ব দিকে মন্দির করতে হবে। আর কিছু, আর কিছু বলতে চাস তুই? পূর্ব দিকে মন্দির করতে হবে, আর ওদের উন্নতি হবে তো?
একদম।
ঠিক আছে। আর তোকে যাতে বাঁধতে না পারে, আটকাতে না পারে, পুরো ব্যবস্থা আমি করব, ঠিক আছে? তোর কোনো চিন্তা নেই। এই ধামে তো সকল প্রকারের শক্তি আছে, তুই তো জানিস, তুই তো দেখতেই পাচ্ছিস, তুই তো জগৎজননী, তুই আদ্যাশক্তি, মহাশক্তি, ঠিক আছে? তাহলে মাকে বলুন, আপনারা কি মা যা যা বলছে করবেন, করতে পারবেন, তবে গিয়ে আপনাদের উন্নতি হবে, ভালো হবে। বলুন সেটা। আস্তে আস্তে হবে, হয়তো একবারে হবে না, আস্তে আস্তে হবে।
আর উন্নতি কি চাবো, আর বেশি কিছু মায়ের কাছে চাই না, যাতে ওর বাবার শরীরটা ভালো থাকে, মেন গার্জিয়ান যে বাড়ি, উনি ঠিক থাকলে তো আমি ভরসা পাবো মাকে পুজো করার বা মাকে দেওয়ার।
হুম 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 হুম
মা যেন আমার হাজবেন্ডকে আর মেয়েকে ভালো রাখে, তবেই আমি ভালো থাকবো, এটাই।
হুম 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 হুম।
আমার অত বড় লোক হওয়ার আশা নেই।
না, সুস্থ থাকবে, ভালো থাকবে, তার জন্যই তো মাকে তো পুজো দিতে হবে।
যা দিয়েছে, হ্যাঁ, তার জন্যই। মা যা দিয়েছে আমি ডাল ভাত খেয়ে চলে যাচ্ছি, আর বেশি কিছু চাই না মায়ের কাছে।
হ্যাঁ ঠিক আছে। কিন্তু মায়ের পুজোটা তো ঠিক করে করতে হবে। মাকে যখন ঘরে এনেছেন, তো মাকে তো ঠিক মতো রাখতে হবে, মার যাতে অনাদর না হয়।
হ্যাঁ, হ্যাঁ,
শ্রদ্ধা ভক্তির সাথে মা যতটুকু চাইছে ততটুকু তো মাকে দিতে হবে। সেই যোগান তো মাই দেবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
মাই তো চালাচ্ছে জগৎ সংসার।
একই দিনে, একই দিনে যে পুজোটা করবো, আবার পুরোহিত করতে চাইবে একই দিনে।
হ্যাঁ চাইবে, রাজি হবে, সেরকম পুরোহিত জোগাড় করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর এক পুরোহিত বলল তারা মাকে নাকি ঘরে পুজো করা যায়।
ওগুলো বাজে কথা, ওগুলো বাজে কথা, আমি বলছি পুজো করা যায়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো কোনো চিন্তা নেই।
আর আমি যেরকম যেমন বাড়িতে দিই সেরকমই দিই।
সেরকমভাবে আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু সামর্থ্য, কিন্তু মায়ের উপর কিপটেমি করবেন না কোনো।
আচ্ছা আচ্ছা। না না না,
যতটুকু সামর্থ্য ততটুকু, খুব বেশি করে ভরে দিতে হবে সেটা বলছি না, কিন্তু একদম কিপটেমি করলেও চলবে না।
না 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 না।
আপনারা ভালোভাবে থাকবেন মাকে, হ্যাঁ সেইভাবে, সেইভাবেই, ঠিক আছে?
বাৎসরিকটা যেটা করা হয়, হ্যাঁ, সেইটাই করি। আর প্রতিদিন, হ্যাঁ।
আর কিছু বলার আছে মা? বল মা, আর কি বলার আছে? আর কি দেখতে পাচ্ছিস তুই যেটা বলার আছে?
মেয়েটা যেন পড়াশোনা, মা যেন মেয়ের পড়াশোনাটায় মন বসায়, পড়াশোনাটা একদম করতে পারছে না, স্কুলে যেতে ভয় পাচ্ছে ঢুকতে, ওই যে রাজা।
বসবে বসবে। আচ্ছা, ওগুলো সব ও তো ভূত প্রেতের কারণে হচ্ছে, ওগুলো হচ্ছিল, এখন তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
আর কি বলতে চাস মা বল। জয় মা।
আর কি বলতে চাস মা?
মা শান্ত রূপেই থাক।
হ্যাঁ, তুই সৌম্যরূপে আসবি মা। হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা মানুষ।
ঠিক আছে, বল মা, তুই আর কি বলতে চাস বল, তুই যেটা বলতে চাস সেগুলো বল।
হ্যাঁ এটাই।
জয় মা।
প্রতি শনি মঙ্গলবার মেয়েটা পূজা দিবে।
মেয়েটাই পুজো দেবে, শনি মঙ্গলবার দিন ও পুজো দেবে, ঠিক আছে?
ও পুজোর ঠাকুর ঘরে গেলে ভয় পায়,
এখন আর ভয় পাবে না, ও তো ভূত প্রেতের কারণে, ভূত প্রেতের কারণে ভয় পেত, মায়ের কারণে কোনোদিনও ভয় পায় না ও।
চোখের দিকে তাকালে, প্রতিমার দিকে তাকালে যেন কেমন হয়ে যেত।
না, ওটা ভূত প্রেতের প্রভাব পড়তো ওর উপর, তাই তো মা?
হ্যাঁ।
তোর দিকে তাকালে ভূত প্রেত কষ্ট হতো, সেই প্রভাবটা ওর উপর পড়তো। আমি ঠিক বলছি তো মা?
ঠিক।
ঠিক আছে, ওটা মায়ের কারণে কষ্ট হতো না, ভূত প্রেত ভয় পেত মাকে দেখে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে। আর কিছু বলার আছে মা?
না।
আচ্ছা, এবার আমাকে আশীর্বাদ কর মা, আমি তো তোর আশীর্বাদের জন্য অপেক্ষা করছি, আমাকে আশীর্বাদ করবি না? জয় মা। তুই তো আছিস এই ধামে, এটা তো তোর ধাম, তুই খুশি তো মা?
হ্যাঁ।
আমাকে আশীর্বাদ কর, আমি বসে আছি তোর সামনে। জয় মা। আমি কাজ করতে পারবো তো? সবার ভালো করতে পারবো তো?
হ্যাঁ।
জয় মা। তুই আমাকে আশীর্বাদ করে যা মা, যাতে আমি সকলের ভালো করতে পারি, মঙ্গল করতে পারি। সেই শক্তি যেন তুই এবং বাবা আমাকে সর্বদা প্রদান করে যায়। জয় মা। ওম ক্রিম কালিকায় নমঃ, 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 ক্রিম কালিকায় নমঃ। ওম ক্রিম কালিকায় নমঃ, ক্রিম কালিকায় নমঃ, ক্রিম কালিকায় নমঃ, ক্রিম কালিকায় নমঃ, ক্রিম কালিকায় নমঃ। আস্তে আস্তে শরীর ছেড়ে দে মা, কৃপা কর সব ভক্তদের উপর, দয়া কর। আস্তে আস্তে শরীর ছেড়ে দে। ওম ক্রিম কালিকায় নমঃ, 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 ওম ক্রিম কালিকায় নমঃ। এইভাবে কত বছর পরে মা এসে কথা বললো শরীরে?
ওর ওই তো এক বছর আগেই এরকম হয়েছিল, এরকম হয়েছিল।
হুম, এক বছর আগে এরকমভাবে এসে কথা বলেছিল। হুম
তবে আমরা বুঝতে পারলাম যে মায়ের কথাই যেহেতু বলছে যে আমি চলাফেরা করতে পারছি না বাড়ি দিয়ে, আমার গা জ্বলে পুড়ে গেল, আর ওই শত্রুরা অনেক কিছু করছে, এগুলাই বলছিল।
হুম হুম। তুই মাকে অনুভব করতে বাড়িতে দেখতে পেতে মাকে?
ও মায়ের মায়ের পুজো,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ও মাকে খুব ভালোবাসে, আর মায়ের পুজোর দিন খুব মানে ভক্তি ভরে কাজ টাজ করে মায়ের।
ব্যাস, খুব ভালো। মা তোমার কাছে সিদ্ধিরূপে থাকবে, আরও শক্তি নিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবাও ভালো, ওর বাবাই তো বসাইছে মাকে।
মাকে কেউ বাদ দিতে পারবে না, ঠিক আছে? আমি জমি বন্ধন, গৃহবন্ধন আমি করে দিচ্ছি, ঠিক আছে? আর ওটা তুমি কাটবে না, ঠিক আছে? তোমার হাতের ওটা আপাতত তুমি কাটবে না, যেমন আছে তেমনই থাক, নাহলে আবার ভূত প্রেত পাঠাতে পারে, ঠিক আছে?
আচ্ছা
আমি তো পাওয়ার নষ্টই করে দিয়েছি, দুটো তান্ত্রিক ছিল, তার পাওয়ার নষ্ট করে দিয়েছি। আশা করছি আর ক্ষতি করবে না, তারপর তো আমি আছি, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আর কোনো ক্ষতি করবে না ওরা। মাকেও আমি ছাড়িয়ে দিলাম, মাও তো এবার যা করার করবে, আপনাদের রক্ষা করবে বাড়ি, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, আর এদিক ওদিক মানে এই মনে করেন এদিক ওদিক গেল ঘুরতে টুরতে, কোনো অসুবিধা হবে না তো?
হুম হুম হুম।
মানে যেখানে সেখানে, যেমন তারাপীঠ এসেছিলাম।
এমনি আর কোনো অসুবিধা হবে না। আমি একটা মন্ত্র লিখে দিচ্ছি, সে মন্ত্রটা আপাতত জপ করুক, কিন্তু এছাড়াও দীক্ষা নেওয়ার ব্যাপার আছে একটা, দীক্ষাটা নিতে হবে, না হলে হাতের জল তো শুদ্ধ হয় না, একটা অসুবিধা থেকেই যায়।
না না। হ্যাঁ হ্যাঁ।
তো আমি ওই মন্ত্রটা জপ করো আপাতত, ঠিক আছে? এখন কি কোনো মন্ত্র জপ করছো তুমি?
হ্যাঁ, যেটা বলেছি।
ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, এই মন্ত্রটা জপ করছো।
হ্যাঁ, ধূপকাঠি জ্বালিয়ে।
আমি একটা মায়ের মন্ত্র দিচ্ছি তোমাকে, ঠিক আছে? ওই মন্ত্রটা এবার থেকে তুমি জপ করবে, আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? ওটা মানসিক জপ করবে, বাচিক করবে না, আর কাউকে দেখাবে না। মুখস্থ হয়ে গেলে সেটা জলে ভাসিয়ে দেবে, নদীতে ভাসিয়ে দেবে, ঠিক আছে? ঠিক আছে।